কখনো কি ভেবেছেন রাতের নির্জনতায় আল্লাহর কাছে দাঁড়ানো আপনার জীবন বদলে দিতে পারে? আজকে শেয়ার করছি এক মেয়ের গল্প, যিনি তাহাজ্জুদের নামাজের মাধ্যমে তার জীবনের সবকিছু বদলে দিয়েছেন। মেহজাবিন একটি সাধারণ মেয়ে, যিনি দুনিয়াবি জীবনের ব্যস্ততায় নিজের আত্মিক প্রশান্তি খুঁজে পাচ্ছিলেন না। পারিবারিক জীবনের চাপে এবং ব্যক্তিগত সম্পর্কের সংকটে তিনি ক্রমাগত হতাশায় ডুবে যাচ্ছিলেন। এর মাঝেই একদিন তার খালার কাছ থেকে একটি পরামর্শ পেলেন, তাহাজ্জুদের নামাজ পড়ে দেখো, আল্লাহর কাছে চাও। রাত গভীর, চারদিকে নির্জনতা। মেহজাবিন প্রথমবারের মতো তাহাজ্জুদ পড়তে উঠলেন। অজু করলেন এবং দুরাকাত নামাজে দাঁড়ালেন। তবে তার মন তখনও স্থির ছিল না। তবু তিনি হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমার জীবন বদলে দাও, আমাকে সঠিক পথ দেখাও। প্রথম রাতের সেই ছোট্ট প্রয়াস তাকে অভ্যস্ত করে তুলল। ধীরে ধীরে তাহাজ্জুদের নামাজ তার জীবনের একটি অংশ হয়ে উঠল। প্রতিদিন রাতের নির্জনতায় তিনি নামাজ পড়তেন, কুরআন তিলাওয়াত করতেন এবং গভীরভাবে আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়ে তুলতেন। তাহাজ্জুদ পড়ার কয়েক সপ্তাহের মধ্যেই মেহজাবিনের মনোভাব পরিবর্তিত হতে লাগল। তার হতাশা ধীরে ধীরে কেটে যাচ্ছিল। ছোট ছোট বিষয়েও তিনি কৃতজ্ঞ হতে শিখলেন। একসময় তার মনে হল, জীবনের সব সমস্যার উত্তর আল্লাহর কাছে। একদিন দোয়ার মধ্যে মেহজাবিন এমন একটি তৃপ্তি অনুভব করলেন যা তিনি আগে কখনো পাননি। তার চোখে অশ্রু এল এবং তিনি বললেন, হে আল্লাহ, আমি তোমার উপর নির্ভর করছি। যা কিছু ভালো তা তুমি আমাকে দাও। তাহাজ্জুদের নামাজের কারণে তার আত্মবিশ্বাস ফিরে এল। যে সম্পর্কগুলো একসময় তাকে কষ্ট দিয়েছিল, সেগুলো ঠিক হওয়া শুরু করল। তার পরিবারেও শান্তি ফিরে এল। তিনি উপলব্ধি করলেন, তাহাজ্জুদের মাধ্যমে তিনি আল্লাহর সঙ্গে যে সংযোগ তৈরি করেছেন, সেটিই তার জীবনের আসল সাফল্য। তাহাজ্জুদের নামাজ শুধু একটি ইবাদত নয়, বরং এটি আল্লাহর সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার এক অনন্য মাধ্যম। এটি জীবনের হতাশা দূর করে এবং আত্মার প্রশান্তি দেয়। মেহজাবিনের গল্প আমাদের শেখায়, কঠিন সময়ে আল্লাহর দিকে ফিরে যাওয়াই জীবনের আসল মুক্তি। তাহাজ্জুদের আলোতে যে কেউ তার জীবন বদলে নিতে পারে। আপনারা কি কখনো তাহাজ্জুদের অভিজ্ঞতা পেয়েছেন? নিচে কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। এই ভিডিওটি যদি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে।